35,000 টাকা। জি, ডাবল সেল 60 সিরিয়ালের Gixxer.
60 সিরিয়ালের Gixxer, তারপর ডাবল ডিস্ক
জি, 1,35,000 যান, 1,33,000, আরো 2,000 ছাড়।
1,33,000, 1,33,000 ডাবল ডিস্কের Gixxer, 1,50,000 মোটর সাইকেলের দামে প্রাইভেট কার,
তারপরে সম্রাট বাইক গ্যালারিতে আসেন আপনারা। ভাই দিয়ে দিলাম আজকে, লয়ে যাক ভাই, কথা হইব না, কাজ বেশি ভাই, 1,50,000-এ।
1,50,000-এ তাহলে আপনারা প্রাইভেট কার পেয়ে যাচ্ছেন।
জি, এই R15 V2টা একটা ক্রেস নাই ভাইয়া, একদম টিপটপ কন্ডিশন। ঢাকা মেট্রো ল 21 সিরিয়ালের, ঢাকা মেট্রো ল 21 সিরিয়াল R15 V2, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা রেট অনলি 1,80,000 টাকায়।
1,80,000-এ ভার্সন 2, 78 ব্ল্যাক,
1,78,000-এ, 1,78,000-এ দিয়ে দিলাম। GSX-R আপনার আজকে দিব এফটা FI ABS এর দামে, FI ABS যে Gixxer FI ABS ওটা 2,60,000 50 বছর, আর GSX-R দিয়ে দিব আজকে 2,40,000-এ, 30-এ যান।
হ্যাঁ 2,40,000-এ, 2,30,000।
আমার ফ্যামিলি ইউজ, ফ্যামিলি ব্যবহৃত এটা। আর এই যে এটা হচ্ছে আপনার বিশেষায়িতগুলো একটু দেখাই, এটা কিন্তু এলপিজি তে কনভার্ট করা।
এলপিজি কন্ট্যাক্ট করা,
হ্যাঁ, এটা সিএনজি না, এলপিজি তে কনভার্ট করা। একদম বাইকের যে খরচটা লাগে তাহলে ওই খরচের মধ্যে এনাফ, বুঝছেন, একদম স্বল্প খরচ হয়। এটা 800 সিসি এবং এটা হচ্ছে আপনার এসি একদম সুপার।
গ্যাসে
আছে ইয়ামা, একটা ইয়ামা FZS Dhaka metro ল 34 সিরিয়াল, এটা পেয়ে যাবেন আজকে ধামাকা রেট অনলি 62,000-এ।
ইয়া FZ জি
আছে একটি আপনার R15, এই R15 গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ঢাকা মেট্রো ল 21 সিরিয়াল R15 red কালারের R15 only 1,70,000 টাকা, 10 বছরের নাম্বার।
62,000, R15 1,70,000-এ
একটা লিফান কেপিআর, লিফান কেপিআর, এটা হচ্ছে আন্টার সিঞ্জিল, ময়মনসিংহের নাম্বার, ময়মনসিংহ ল 11।
লিফান কেপিআর।
ভাই ময়মনসিংহের নাম্বার কি দূরে চালানো যাইবো?
জি যাইবো সারা ঢাকা যাইবো ভাই।
না ভাই, চালানো যাবো না। ময়মনসিংহের নাম্বার চট্টগ্রাম নিলে গাড়ি রেখে দিব, আর ঢাকায় ঢুকলে গাড়ি রেখে দিব মিয়া।
না
হ্যাঁ, আপনারা ঢাকার লোকজন ময়মনসিংহ যান, আমরা রেখে দেয়, বা ময়মনসিংহের লোকেরা রেখে দেয়, কেমনে যান?
না ভাই এগুলো না না।
চুরি করে যান? তাই এমন বাস্তবাজি কথা কোন কে ঢাকার মানুষরা? কোন তো যে ময়মনসিংহের নাম্বার নাকি যাইলে নাকি চলবো না, বা সিলেটের নাম্বার চলবো না, কুমিল্লার নাম্বার চলবো না, বা সব নাম্বার চলবো, কিন্তু জিনিস জেনুইন লাগবে।
জিনিস জেনুইন লাগবে, এটা ঠিক।
কথা এমনি কোন ঘুরে কইন না। অনেকে কয় ভাই ইস ময়মনসিংহের নাম্বার দাম হই নাই কে ভাই, ঢাকার নাম্বার ইয়ে কুমিল্লার নাম্বার দামই নাই ভাই। নাম্বার দাম নাই মানে কি? এটা ঢাকাতে যেই দাম লিফানটার, ময়মনসিংহে একই দাম।
হ্যাঁ একই দাম।
নাম্বার রেজিস্ট্রেশন করতে ঢাকাতে যেই দাম, ময়মনসিংহে একই দাম, তাহলে কেন দাম থাকবো না? বাউতাবাজি ছাইরা দেন।
এফজেড 61 60-এ কি কোন ভাই 60,000 না
61,000-এ যান, 60-এ দিয়ে দিলাম আজকে, যান 60-এ দিয়ে দিলাম। এটার দাম কই নাই? 90,000-এ যান, 80-তে ভাই, 80-তে চলবো না, 75-এ দিয়ে দিলাম আজকে, লয়ে যান।
90-তে 80 না ভাই 75
73-এ যান, আর কথা কইবেন না, যান, আপনার কথাই কওয়া লাগবো না, যান।
ঠিক আছে না 65,000
হয় যান 65 বাদ আজকে বরাবর বরাবর 63,000-এ।
60।
না ভাই 63 আমার লাগে বরাবর, কে লেগে জানেন? আপনাকে লাগে 60 বরাবর, 65 বরাবর, কারণ আমি 60-এ যদি পড়তে পারে 2-3 হাজার লাভটা হলে চলে না। যদি হয় এফআই, ওটার দামই পরে 2,30,000, 2,20,000।
না, হ্যাঁ
আজকে ওটা থেকে কম দামে দিয়ে দেবো, আজকে একটা চ্যালেঞ্জ দামে দিয়ে দেবো। এটা হচ্ছে <coughs> GSX S, আমি এটা নিয়ে যাব বা যেই ভাই এটা নিয়ে যাবে আর আরেকজনের Gixxer নিয়ে যাবে, এটার দামই থাকবে।
হ্যাঁ,
এটাই মানুষ টাকায় থাকবে, কারণ এটার ইঞ্জিনও বড়, এটা ইঞ্জিনও ভালো, টপ স্পিডও ভালো, সব দিক দিয়ে ভালো। এটা আজকে দিয়ে দেবো অনলি 1,65,000 টাকায়।
1,65,000 GXX,
হ্যাঁ, ঢাকা মেট্রো ল 18 serial, digital number plate, Uttara BAT.
Uttara BRT number.
জি, এখানে আছে এম স্ল্যাশ দুইটা, তো দুইটা এম স্ল্যাশ পেয়ে যাবেন আপনি সম্রাট বাইক গ্যালারি থেকে। এই একটা এম স্ল্যাশ, আরো একটা এম স্ল্যাশ, দুইটা এম স্ল্যাশ, দুইটাই পেয়ে যাবেন 2 লক্ষ টাকা করে বরাবর, 2 লাখ টাকা।
2 লাখ টাকায়
ঢাকা মেট্রো ল 32 সিরিয়াল 2 লক্ষ টাকায়, ঢাকা মেট্রো ল 26 সিরিয়াল 2 লক্ষ টাকা। দুইটাই 16 মডেল, দুইটাই আনটাচ ইঞ্জিন। আছে একটা রকস্টার, এস ফর রক্স আর, এই রকস্টারটা আনটাচ ইঞ্জিনের রকস্টার।
রক্সার
এই রকস্টারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা রেট অনলি 45,000-এ।
45।
জি, 45,000-এ রকস্টার।
এরপরে ডায়ান ডাবল ডিস্কের গাড়ি
এখানে আছে একটা ডায়ান ডাবল ডিস্কের গাড়ি। এটা রিংগুলো দেখলে খুব ভয়ঙ্কর, এত মোটা ডাবল ডিস্কের একটা গাড়ি, সেলফি স্টার্ট, এটা কিক হয় না। এটা পেয়ে যাবেন 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টি গাড়ি, অনলি ধামাকা রেট 40,000-এ, 38,000-এ দিয়ে দিলাম আজকে।
40,000, 38,000।
গুলা ভাই দেখছি, পছন্দ হয়েছে, আমি যেন কিনতে পারি আমার আল্লাহ পাক।
দোয়া করিস ভাই যেন বেচা হয়ে জায়গা, তুই কিনতে পারো, যাক ইনশাআল্লাহ, আল্লাহ যেন তৌফিক দেয়। ভাই আজকে কিন্তু ধামাকা আছে ভাই, অনলি 25,000 টাকা আজকে বাইক।
কি 25,000-এ
হ্যাঁ, আর লিভার গেপিয়ার পাইবেন 73,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। আর সম্রাট বাইক গ্যালারিতে শুক্রবার মেলা চলছে, যে দুই পাশে গাড়ি, বড় ছোট বড় ছোট গাড়ি দুই সারিতে, এবং তাছাড়া দুইটা প্রাইভেট কার আছে।
হিউজ পরিমাণ গাড়ি আছে, প্রাইভেট কারও আছে।
হ্যাঁ, দুইটা প্রাইভেট কার আছে ভাই। প্রাইভেট কার কয় টাকা দিব জানেন?
কত
1.5 লাখ টাকা আর 2,70,000 টাকা ভাই দুইটা।
কি কোন হুন্ডার দামে প্রাইভেট কার দিবেন?
হ্যাঁ, তারপরেও 100% গ্যারান্টি, সুপার কন্ডিশন, দুইটা digital number plate and first party গাড়ি। এই গাড়িটি, এগুলো কিন্তু আমার গাড়ি ব্যবসায়িক গাড়ি না, এটা আমার নিজের পার্সোনাল গাড়ি। চারটা এলো চাকা করা এবং সিএনজি তে কনভার্ট করা আছে, এটা
হুম
সিএনজি তে কনভার্ট করা, সিএনজি তে কনভার্ট করা আছে। এই গাড়িটা আপনার ফার্স্ট পার্টি গাড়ি, পেপার সেল আছে।
হুম
চাকাগুলো দেখান, এলো চাকা, রঙের কোনো কাজ নাই, গাড়ির লুকটা কিন্তু খুব অস্থির।
হুম
Auto gear, all option auto, all power, all power. গাড়িটা একটু পিছনে নিলে মনে হয় ভালো হয়, তাই না? আপনি একটু এদিকে আসেন, আমি গাড়িটা একটু পিছনে নেই দেখাই।
হুম
এটা কিন্তু এসি সুপার কুল ভাই, এসি কিন্তু সুপার কুল।
হুম Super cool AC.
জি ভাইয়া, ভাই দেরি করছে স্টার্ট নিতে, বাউতাবাজি ভাই, বাউতাবাজি চলে না।
না
সম্রাট ভাই ভাই মিথ্যা বইলা গাড়ি পাচ্ছে না।
চলে না। হুম
সাউন্ডটা দেন তো ভাই, অস্থির না?
হুম
মিটার সিটার সব ভালো আছে, এসি সুপার কুল, এসি এখনো রানিং সুপার হয় ভাই। এটা কিন্তু অটো গিয়ার
অটোতে
দেখেন ভাই। এটা দিয়ে দিন কয়টা জানেন ভাই?
কয় টাকায় ভাই?
1,50,000-এ
কি কন?
ভাই। ফার্স্ট পার্টি গাড়ি, পেপারসে ঝামেলা নাই, পেপারস পিওর 100% গ্যারান্টি। 1,50,000-এ
1,50,000-এ মোটর সাইকেলের দামে প্রাইভেট কার।
ভাই দিয়ে দিলাম আজকে, খালি লয়ে যাক ভাই, কথা হইব না, কাজ বেশি ভাই। 1,50,000-এ
1,50,000-এ তাহলে আপনারা প্রাইভেট কার পেয়ে যাচ্ছেন।
জি। এর পাশাপাশি আছে একটা সুজুকি অর্গান।
সুজুকি অর্গার।
হ্যাঁ ভাই, এটা আমি আমার ফ্যামিলি ইউজ, ফ্যামিলি ব্যবহৃত এটা।
হুম
আর এই যে এটা হচ্ছে আপনার বিশেষায়িতগুলো একটু দেখাই। এটা কিন্তু এলপিজি তে কনভার্ট করা।
এলপিজির কন্ট্যাক্ট করা।
হ্যাঁ, এটা সিএনজি না, এলপিজি তে কনভার্ট করা।
হুম
একদম বাইকের যে খরচটা লাগে তেলের, ওই খরচের মধ্যে এনাফ, বুঝছেন?
হুম
একদম স্বল্প খরচ হয়। এটা 800 সিসি এবং এটা হচ্ছে আপনার এসি একদম সুপার, এসি সুপার।
গ্যাসে।
ভিতরের লুকটা দেখেন, ড্যাশবোর্ডটা দেখান, এটাতে কিন্তু কোথাও বিন্দু পরিমাণ কাজ করা হয় নাই।
হুম
এই যে ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, এখানে কি কোথাও ধরা ছোঁয়া হয়েছে কিনা দেখেন, কোথাও ধরা ছোঁয়া নেই বিন্দু পরিমাণ।
হুম না ভাই,
এটা লুকটা সামনে থেকে একটু দেখান, আমি গাড়িটা একটু স্টার্ট দিই। এই আস্তে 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 লাগবো, ওয়ালা লাগবে কিন্তু ভাই।
এই গাড়িতে একটা টাকার কাজ নাই, এটা ইঞ্জিন চেঞ্জ করা হয় না, অরিজিনাল ইঞ্জিন আছে এবং একটা টাকার কাজ করাতে হবে না। আপনি যত খুশি মেকার নিয়ে আসবেন, আপনার যদি মানে মনটা না ভরে তারপর আমাকে বললেন। এসি সুপার কুল হয়। গাড়িটা দিয়ে দিব আজকে দামা গাড়িটা অনলি 2,80,000, 2,80,000-তে, 2,80,000-তে, জি 2,80,000, 800 সিসির গাড়ি মাত্র, এবং paper running fail, running fail.
2,80,000-তে দিয়ে দিবেন। আচ্ছা running fail
হ্যাঁ 2,80,000, যান 2,70,000 একদম, এক টাকা কম হবে না, আরে এক টাকা কম হবে না,
2,80,000, 2,70,000-এ তাহলে আপনারা গাড়িটা পেয়ে যাচ্ছেন। সম্রাট ভাইয়ের পার্সোনাল গাড়ি এটা 2,70,000-এ।
2,70,000। জি ভাই, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, শীতলাবাড়ি মোড়ে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
ঠিক আছে ভাই, তারপরে হ্যাঁ হ্যাঁ
65 সিসির গাড়ি, এটা ইঞ্জিনটা খোলা পড়ে নাই, দেখেন একটু ধরা, এটা ডাবল ডিস্কের গাড়ি, ইউএসডি সাসপেনশন। ভাই এই গাড়িটা কি আপনি চিনেন দাদা ভাই? এই গাড়িটা কি আপনি চিনেন? খুব কম চিনেন মনে হয় না, চায়না গাড়ি মনে হয়,
হ্যাঁ, চায়না গাড়ি কিন্তু পুরো এমটির মতো দেখতে।
চায়না গাড়ি। আপনিও ভুল করলেন মিয়া, আপনি আমি বড় করবো না আপনার লগে মিয়া, এটা চায়না গাড়ি মিয়া, যেটাই দেন এটাই চায়না গাড়ি।
এটা কোন কে ভাই, এটা কি তাহলে এটা কি গাড়ি কোন?
এটা দেন নাম কি লেখা হয়, নেন ক্যামেরা ধরেন, FKM Germany, জার্মানিতে উৎপাদন।
Germany.
এটা হচ্ছে, এটার নাম হচ্ছে FKM state fighter. এটা 165 সিসির গাড়ি এন্ড USD suspension, Outlook fresh আছে, ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ আছে। চায়না কইবেন না মিয়া, যেটাই দেন মানে একটু আনকমন, ওটাই চায়না, বাঙালি দোষেরাই মিয়া।
হ্যাঁ ভাই এটাই
ধর মিয়া, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 65,000-এ।
65,000,
হ্যাঁ যান 65 বাদ আজকে বরাবর বরাবর 63,000-এ।
60।
না ভাই 63 আমার লাগে বরাবর, কে লেগে জানেন? আপনাকে লাগে 60 বরাবর, 65 বরাবর, কারণ আমি 60-এ যদি পড়তে পারে 2-3 হাজার লাভটা হলে চলে না ভাই, 63,000।
না এটাই। আচ্ছা ঠিক আছে, তো 63,000 আজকে।
আচ্ছা এখন কথা হচ্ছে গাড়ি আরো একটা আছে, আরেকটা দেওয়ার আগে কই ভাই, কইবেন না আমরা কুরিয়ার সার্ভিসে কি লেগে পাঠাই না, আপনার টাকাতে গাড়ি কিনবেন।
হুম হুম
এই যে এই গাড়িটা 63,000 টাকা দিতেছে, এত সুন্দর গাড়িটা, এই একটা নজর দেখবেন না, চালাইবেন না, টাকার কি মায়া নাই?
হুম
আপনি কি লাগে আমার বিশ্বাস করে টাকা পাঠাই দিবেন, আমি কুরিয়ার সার্ভিসে পাঠাবো। বা আপনার কন্ডিশনে নিলে কি গাড়ি চালায় নিতে পারবেন? চালায় না, আগে কন্ডিশনের টাকা দেন তারপর গাড়ি নেন।
হুম
কি দরকার আছে ঝামেলা করার ভাই, টাকাটা ধরা খাওয়ার? আমার তেনে আরেকজনের তেনে, আপনি তখন ভালো না লাগতে পারে। আগে আসবেন, গাড়ির সাথে মেকার নিয়ে আসবেন, দরকার লোকের সাথে মেকার দিয়া বা আপনি নিজে চালাইয়া মনটা বললে যে আমি টাকা দিয়ে দিচ্ছি সম্রাট ভাইয়ের কাছ থেকে, তারপর গাড়ি নেবেন ইনশাল্লাহ। অনলি 63,000 টাকা, 63।
66,000 FKM। তারপরে আরেকটা বেলিনি
বেনেলি, বেনেলি TNT, Benelli TNT, এটা ইঞ্জিন আনটাচ, ডাবল ডিস্কের গাড়ি, পিছনের চাকাটা একদম নতুন লাগানো। আর এটা হচ্ছে ঢাকা মেট্রো ল 37 সিরিয়াল 17 মডেল, ঢাকা মেট্রো ল 37 সিরিয়াল 17 মডেল বেনেলি TNT। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে চমক রেট অনলি 72,000-এ, 72,000-এ, পাইজান 70,000-এ দিয়ে দিলাম, 70-এ দিয়ে দিলাম বেনেলি TNT।
72,000-এ, 70-এ, 70-এ বেনেলি।
ভাই আজকে ধামাকা একটা রেট, ঢাকা মেট্রো ল 60 সিরিয়ালের একটি Gixxer, ডাবল ডিস্ক Gixxer, 19-এর মডেল। ঢাকাতে বা অন্য জায়গাতে আপনারা পান কত 1,60,000, 1.5 লক্ষ টাকায় বা 1,45,000। আর সম্রাট বাইক গ্যালারিতে পাবেন শুধু 1,35,000 টাকা, ডাবল ডিস্কের 1,35,000 টাকা।
শুধু 1,35,000 টাকায় 60 সিরিয়ালের Gixxer, তারপর ডাবল ডিস্ক,
জি, ডাবল ডিস্কের 60 সিরিয়ালের Gixxer, জি 1,35,000, যান 1,33,000-এ, আরো 2,000 ছাড়।
1,33,000-এ, 1,33,000-এ ডাবল ডিস্কের Gixxer.
তারপরে সম্রাট বাইক গ্যালারিতে আসেন আপনারা।
ঠিক আছে ভাই, এটা তো ভিডিও ছাড়ার লগে লগে বিক্রি হয়ে যাব।
জি ভাই ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। আর এখানে আছে একটা GSX-R, GSX-R আপনার আজকে দিব এফটা FI ABS এর দামে।
black,
FI ABS যে Gixxer FI ABS ওটা 2,60,000 50 বছর, আর GSX-R দিয়ে দিব আজকে 2,40,000-এ, 30-এ যান মিয়া, পাইবেন না কোথায়, সম্রাট বাইক গ্যালারিতে পাবেন 2,30,000-এ।
হ্যাঁ 2,40,000-এ, 2,30,000-এ Gixxer FIS,
ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো 37 সিরিয়াল, যান 28-এ।
যে 2,28,000-এ GXS।
ইতিহাস রেকর্ড ব্রেক এখানে 2,28,000।
ঠিক আছে ভাই,
এর পাশাপাশি আছে একটি আপনার R15, এই R15 গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, ঢাকা মেট্রো ল 21 সিরিয়াল R15, red কালারের R15 only 1,70,000 টাকা, 10 বছরের নাম্বার, পাঁচ পাড়ি।
R15 1,70,000-এ R15 version 2, একবারে দেখেন পুরো চকচক করতেছে গাড়িটা।
জি R15 version 2।
ঠিক আছে ভাই, পরে একটা
জি এখানে আছে এম স্ল্যাশ দুইটা, তো দুইটা এম স্ল্যাশ পেয়ে যাবেন আপনি সম্রাট বাইক গ্যালারি থেকে। এই একটা এম স্ল্যাশ, আরো একটা এম স্ল্যাশ, দুইটা এম স্ল্যাশ, দুইটাই পেয়ে যাবেন 2 লক্ষ টাকা করে বরাবর, 2 লাখ টাকা।
2 লাখ টাকায়,
ঢাকা মেট্রো ল 32 সিরিয়াল 2 লক্ষ টাকায়, ঢাকা মেট্রো ল 26 সিরিয়াল 2 লক্ষ টাকা, দুইটাই 16 মডেল, দুইটাই আনটাচ ইঞ্জিনের গাড়ি।
2 লাখ টাকা করে দুইটা এম স্ল্যাশ পেয়ে যাচ্ছেন আপনারা। তারপরে একটা আছে
এখানে আছে একটা লিফান কেপিআর, লিফান কেপিআর এটা হচ্ছে আনটাচ ইঞ্জিন, ময়মনসিংহের নাম্বার, ময়মনসিংহ ল 11।
লিফান কেপিআর,
ভাই ময়মনসিংহের নাম্বার কি দূরে চালানো যাইবো?
জি যাইবো সারা ঢাকা যাইবো ভাই।
না ভাই চালানো যাবো না। ময়মনসিংহের নাম্বার চট্টগ্রাম নিলে গাড়ি রেখে দিব, আর ঢাকায় ঢুকলে গাড়ি রেখে দিব মিয়া।
না
হ্যাঁ আপনারা ঢাকার লোকজন ময়মনসিংহ যান, আমরা রেখে দেয়, বা ময়মনসিংহের লোকেরা রেখে দেয়, কেমনে যান?
না ভাই এগুলো না না,
চুরি করে যান? তাই এমন বাস্তবাজি কথা কোন কে ঢাকার মানুষরা? কোন তো যে ময়মনসিংহের নাম্বার নাকি যাইলে নাকি চলবো না, বা সিলেটের নাম্বার চলবো না, কুমিল্লার নাম্বার চলবো না, ভাই সব নাম্বার চলবো, কিন্তু জিনিস জেনুইন লাগবে।
জিনিস জেনুইন লাগবে, এটা ঠিক।
কথা এমনি কোন ঘুরে কইেন না। অনেকে কয় ভাই ইস ময়মনসিংহের নাম্বার দাম হই নাই কে ভাই, ঢাকার নাম্বার ইয়ে কুমিল্লার নাম্বার দামই নাই ভাই, নাম্বার দাম নাই মানে কি? এটা ঢাকাতে যেই দাম লিফানটার, ময়মনসিংহে একই দাম।
হ্যাঁ একই দাম।
নাম্বার রেজিস্ট্রেশন করতে ঢাকাতে যেই দাম, ময়মনসিংহে একই দাম, তাহলে কেন দাম থাকবো না? বাউতাবাজি ছাইরা দেন
ঠিক আছে ভাই, এটা কত বলেন ভাই?
ভাই, এটার দাম কই নাই?
না
90,000 যান, 80-তে ভাই, 80-তে চলবো না, 75-এ দিয়ে দিলাম আজকে, চলে যান 73-এ যান, আর কথা কইবেন না, যান আপনার কথাই কওয়া লাগবো না, যান 73-এ যান।
90-তে 80 না ভাই 75। ঠিক আছে, না না আর কথা কম না, জানো 73-এ, 73-এ।
আনটাচ ইঞ্জিন।
তারপর ভাই আরেকটা, এটা কি Gixxer দামে দিবেন?
GSX S, এটা Gixxer GSX R এর মতোই, আরটা শুধু কিট থাকে মাথার সামনে আর এসটা নেকেড হয়।
হ্যাঁ
একটা Suzuki Gixxer SF FI বা সরি জিক্সারই যদি হয় FI, ওটার দামই পড়ে 2,30,000, 2,20,000।
হ্যাঁ
আজকে ওটা থেকে কম দামে দিয়ে দেবো, আজকে একটা চ্যালেঞ্জ দামে দিয়ে দেবো। এটা হচ্ছে <coughs> GSX S, আমি এটা নিয়ে যাব বা যেই ভাই এটা নিয়ে যাবে আর আরেকজনের Gixxer নিয়ে যাবে, এটার দামই থাকবে।
হ্যাঁ,
এটাই মানুষ টাকায় থাকবে, কারণ এটার ইঞ্জিনও বড়, এটার ইঞ্জিনও ভালো, টপ স্পিডও ভালো, সব দিক দিয়ে ভালো। এটা আজকে দিয়ে দেবো অনলি 1,65,000 টাকায়।
1,65,000 GSX
হ্যাঁ, ঢাকা মেট্রো ল 18 serial, digital number plate, Uttara BRT number, জি, আনটাচ ইঞ্জিন, অনলি 1,65,000 টাকায় ভাই, মনোটনের দামে হিসাবে।
Uttara BRT number, ঠিক 1,65,000। হ্যাঁ ভাই, মনোটনের থেকে কম।
জি ভাই। আর এখানে আছে ইয়ামা, একটা ইয়ামা FZS, Dhaka metro ল 34 সিরিয়াল, এটা পেয়ে যাবেন আজকে ধামাকা রেট অনলি 62,000-এ, 61,000-এ যান, 60-এ দিয়ে দিলাম আজকে, যান 60-এ দিয়ে দিলাম।
ইয়া FZ, জি 62,000 FZ, 61, 60-এ কি কোন ভাই, 60,000 FZ version 1, version 1
version 1 এটা, জি version 1 Dhaka metro ল 34 সিরিয়াল, আসল 34 সিরিয়াল কিন্তু ভার্সন 2 এর হয়, কিন্তু এটা পরে নাম্বার করছে 17-তে, এটা মডেল হচ্ছে 2015, অনলি 60,000 টাকায়।
15 মডেল, 60,000 টাকা।
জি, এখানে আছে একটা ডায়ান ডাবল ডিস্কের গাড়ি, এটা রিংগুলো দেখলে খুব ভয়ঙ্কর, এত মোটা ডাবল ডিস্কের একটা গাড়ি, সেলফি স্টার্ট, এটা কিক হয় না।
ঠিক আছে ভাই। পরে ডায়ান ডাবল ডিস্কের গাড়ি
এটা পেয়ে যাবেন 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, অনলি ধামাকা রেট 40,000-এ, 38,000-এ দিয়ে দিলাম আজকে 38,000, জান
40,000, 38,000, ডায়ান 38,000 টাকা ডাবল ডিস্কের, তাও আবার
ডাবল ডিস্কের গাড়ি 38,000 টাকা। এর পাশাপাশি আছে একটা রকস্টার, এসপর রক্স আর, এই রক্সারটা আনটাচ ইঞ্জিনের রক্সার, এই রক্সারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা রেট অনলি 45,000-এ।
রক্সার 45,
জি, 45,000-এ রক্সার। এই R15 V2টা একটা ক্রেস নাই ভাইয়া, একদম টিপটপ কন্ডিশন, ঢাকা মেট্রো ল 21 সিরিয়ালের, ঢাকা মেট্রো ল 21 সিরিয়াল R15 V2, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা রেট অনলি 1,80,000 টাকায়,
1,80,000 ভার্সন 2, 78,
1,78,000, 1,78,000 দিয়ে দিলাম ভাই,
কি বলেন ভাই। তারপর
1,78,000। এর পাশাপাশি আছে ডিসকভার, এই ডিসকভার এটা 125 সিসির, এই ডিসকভারটা পেয়ে যাবেন আপনি সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি ধামাকা রেট 60,000 টাকায়।
60,000 টাকা ডিসকভার 125 সিসি, ঢাকার নাম্বার তাও আবার
জি ভাই, হ্যাঁ, ঢাকার নাম্বার 125 সিসি অনলি 60,000 টাকা। একটু হোল্ড করে, এই কালামণি।
60,000।